হ্যালো এভরিওয়ান, তো Kakinadaর আরো একটা কালেকশন নিয়ে আজকে চলে এসেছি তোমাদের কাছে। তো চলো আমরা শাড়িটা দেখে নিই। শাড়িটার বডি পোর্শনের লুকটা দেখে নাও। শাড়িটার বডি পোর্শনের লুকটা যাবে এইভাবে সুন্দর হোয়াইট কালারের উপরে, আর এই চলে যাচ্ছে শাড়িটার আঁচল পোর্শনের লুকটা। ওকে, এটা যাবে আঁচল পোর্শনের লুকটা। আঁচল পোর্শনের লুকটা যাবে এইভাবে গোল্ডেন কালারের উপর, রেড আর গোল্ডেনের কম্বিনেশনের সাথে। আর এই রেডটা কিন্তু একদমই ডিপ না, একদম সুন্দর একটা দুধে আলতার রেডের উপর যাচ্ছে। আর এই যাচ্ছে এটার বি পোর্শনের লুকটা। ওকে, অসম্ভব সুন্দর লাগছে জাস্ট দেখতে। এটার অল ওভার লুকটা দেখে নাও। এই চলে যাচ্ছে এটার অল ওভার লুকটা। যে কোনো পুজোর ওকেশনের জন্য এই শাড়িটা একদম বেস্ট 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 কালেকশন। তো চলো আমরা এটার বাকি কালার কালেকশন গুলো দেখে নিই। নেক্সট কালারটা দেখে নাও। নেক্সট কালারটা নিয়ে তো জাস্ট কিছু বলার নেই, অপূর্ব। এটা যাচ্ছে আঁচল পোর্শনের লুকটা। আঁচল পোর্শনের লুকটা জাস্ট দুর্দান্ত লাগছে। গোল্ডেন আর ব্লুর কম্বিনেশনটা জাস্ট ওয়াও। এই যাচ্ছে এটার আঁচল পোর্শনের লুকটা, আর এই যাচ্ছে এটার বডি পোর্শনের লুকটা। ওকে, এই চলে যাচ্ছে এটার বডি পোর্শনের লুকটা। এগুলো যদি তোমরা আরো কালার কালেকশন দেখতে চাও তাহলে অবশ্যই তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করো। এই দুটো কালারই ভীষণ ডিমান্ডিং একটা কালার। অফলাইনে তো এগুলো দেখানোর সাথে সাথেই মানে সোল্ড হয়ে যায়। এই শাড়িটা ভীষণ সফট আর লাইট ওয়েট একটা শাড়ি। এই শাড়িটা যদি তোমরা নিতে চাও অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে বুকিং করবে না। আর আমাদের কোনো ক্যাশ অন ডেলিভারি নেই। আমাদের বুকিং নাম্বার হলো eight nine four five zero two six eight one six. তো শাড়ির কালেকশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে অবশ্যই এসএস নিয়ে জলদি করে বুকিং করে ফেলো।